নমস্কার, আমি Mahasweta, M K blogs and মোড়ের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার নতুন একটা ডেলি ব্লগ নিয়ে এসেছি। দিনটা অন্য অন্য দিনের মতোই সাধারণ ছিল, কিন্তু তার মধ্যেও আমাদের দুজনের কাছে একটা স্পেশাল ডেট ছিল আজকে। তো চলো ভিডিও দেখতে থাকো, বুঝতে পারবে। সকালে উঠেই আগে বেসিক কাজগুলো সেরে ফেললাম, বিছানা তোলা, তারপর আমার সকালবেলা প্রথম কাজ থাকে ঠাকুর ঘরে রাতের বেলা পর্দাটা টেনে দিই, সকালে উঠেই আগে সেই পর্দাটা সরিয়ে ঠাকুর প্রণাম করে নিই। তারপরে তো শুরু হয়ে যায় সংসারের টুকিটাকি কাজ, সমস্ত কিছু এদিক ওদিক করা থাকে, সেগুলো গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর রান্নাঘরে যাব। আর হাতে একটু ব্যথা ছিল, সেটা একটু কম আছে গতকাল থেকে, তো টুকটাক এগুলো করছি আবার। আর দেখো এই দাদারা সেই ভোরবেলা থেকে এখানে কাজ করে, আমি রান্না করি এখানে, দাদারা কত রকম গল্প করে, আমি কিন্তু সেগুলো আবার কান পেতে শুনিও মাঝে মাঝে। তো সকাল সকাল নিজের জন্য আগে এক কাপ চা করে নেব। গতকাল মুদিখানার বাজার কিছু নিয়ে এসেছি, কিন্তু চা পাতাটা আনবো একদম ভুলে গেছি। তো কুন্তলকে আবার বলে দেবো নিয়ে আসার জন্য, কারণ আজকালের মধ্যে আমার খুব একটা বেরোনোর প্ল্যানিং নেই। আর চাটা করে নিয়েছি। গতকাল না রুটি করেছিলাম রাতে, একটা রুটি থেকে গেছিলো। বাসি রুটি খেলেই আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হয়, কিন্তু ভাবছিলাম ফেলে দেবো, তো ওই জন্য অনেকেই শুনেছি চা দিয়ে রুটি খেতে ভালোবাসে, তো আমিও একটু ট্রাই করলাম। তারপর একটু রেস্ট নিয়ে নিলাম, আর বসলে চলবে না, চলো এবার রান্নাঘরে যেতে হবে। আগেই রাতের বাসনগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। রান্নাঘরে এসেই না আগে আমি চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখি, তারপর ভাতটা বসাই। আর চালের এই চালটাতে একটু স্টার্চ বেশি আছে, তো বেশিবার করেই একটু ধুতে হয়। আর ঘর ফ্রিজে দেখলাম বেশ কয়েকটা ছোট ছোট উচ্ছে আছে, সেগুলো ভাতে দিয়ে দিলাম, কারণ কুন্তল সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসে সব রকম সবজি। আর আজকে ঘরে যেটুকু যা এই যে খুচখাচ সবজিগুলো অনেক সময় থেকে যায় একটা দুটো করে, সেগুলোকে সবগুলোকে বার করেছি, এগুলো দিয়ে একটা মেশানো তরকারি করব। আর ওই মেশানো তরকারিটা দেখেই না আমার একটু কাঁচা muger dal খেতে ইচ্ছে হলো, তাই এখানে অল্প একটু কাঁচা muger dal নিয়েছি। কাঁচা মুগের ডালটাকে সেদ্ধ করে পাতলা করে ঝোল করে রান্না করব। আর দেখো কি করলাম, একটু অন্যমনস্ক হলেই এইগুলো হয়ে যায়।
ভাত নামিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা হতে অনেকটা কিন্তু কম সময় লাগে। আর এদিকে আমি সবজিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার রান্নাঘরটা তো একটু ছোট, তো এইটুকু জায়গার মধ্যে না সমস্ত রকম কাজ একসাথে করতে আমার একটু অসুবিধা হয়। আর বেসিনটা এমন একটা জায়গায় না ধুতে খুব প্রবলেম হয়, রাঁধতে রাঁধতে যদি আমি কোনো বেসিনে কাজ করতে যাই তো সেটাতে আমার একটু প্রবলেমই হয়। ডালটা দেখেছো কত সুন্দর পাতলা হয়েছে, আমার কিন্তু এই ডালটা খেতে খুব ভালো লাগে। আর কুন্তল গতকাল দেখি হঠাৎ করে চিকেন নিয়ে চলে এসেছে, বললো চিকেনের দামটা একটু কমেছে, অনেকটা নিয়ে এসেছিলো, তো থেকে গেছিলো, সেটাই একটু অন্য পাত্রে নিয়ে মাইক্রোওভেনে দিয়ে গরম করে নেব। আমার রান্নার মাঝেই দেখি কুন্তল ফিরল। তো দেখো আজ আবার কোন স্টুডেন্টের বাড়ি থেকে জবা ফুল নিয়ে এসেছে, বেলপাতা নিয়ে এসেছে। ওর আসার পথে যদি কোথাও ফোটা জবা পাই, কুড়ি পাই, যেখান থেকে পারবে নিয়ে আসবে এরকম। দেখেছো কত রকম ফুল নিয়ে এসেছে পুজোর জন্য। আর মাংসটা একটু গরম করে নিলেই আমার রান্না কমপ্লিট। এরপর একটু বসবো, তারপর স্নান করে পুজো সারবো।
আজকে কত তারিখ?
আজকে ষোলো তারিখ,
হ্যাঁ,
জুলাইয়ের ষোলো তারিখ।
কি হয়েছিল আজকে?
আজকের দিনে তোর সাথে আমার দেখা হয়েছিল।
প্রথমবার দেখা হয়েছিল? স্পেশাল ডে, তাই
আজকের ডেটেই আমাদের দুজনের প্রথম দেখা হয়েছিল। আমি কিছু আনিনি,
তো কি হয়েছে? তুই যে আমার জন্য ভালো রান্না করছিস সেই বেলা
কিছুই না, কুমড়ো পুঁই শাকের ঘন্ট আর ডাল।
চিকেন সেটাও তো আছে বলো, তা কি হয়েছে?
কাল কালকেরটা আছে। Thank you. এটা কি চুলের কাটা?
দেখো মেলা থেকে কিনেছিলাম, তোমাকে দিইনি কালকে।
খুব কিউট হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। Thank you.
পছন্দ হয়েছে তো? না,
মিষ্টি
কিন্তু কি মিষ্টি সেটা দেখো।
নিশ্চয়ই রসমাধুরী আর জ্যোতির gulab jamun,
কি করে বুঝলা?
ওই জন্য তো বারো বছর আগে দেখা হয়েছিল।
সিরিয়াসলি কি করে বুঝলা? মিষ্টি পছন্দ করো, কিন্তু বেশি তো আমরা খাই না মিষ্টি, সেই জন্য বেশি আনিনি, একটা একটা করে।
Thank you.
সেলিব্রিটি সেলিব্রিটি ব্যাপার, বারোটার দিকে আসে, একটার মধ্যে শেষ। যেমন দেখতে এটা টেম্পটিং, তেমন খেতে।
আহা,
যারা বারাসাতে থাকো তারা অবশ্যই এই রসমাধুরী মিষ্টিটা একবার ট্রাই করে দেখবে।
খাওয়ার সময় বেশি খুশি। কুন্তল কিন্তু প্রত্যেকটা স্পেশাল ডেটেই আমাকে এইভাবে Surprise দেয়, যদিও আজকে আমি ওর জন্য কিছু আনিনি। তো ও তো মিষ্টি এনেছে, ফুল ফুলও প্রত্যেক বছরই এই দিনগুলোতে আমাকে দেয়। তো ওর আনা ফুলগুলো দিয়ে পুজো করলাম, দেখো কি সুন্দর লাগছে। যারা শহরের দিকে থাকো, ফ্ল্যাট কালচার, তারা মানে বুঝতেই পারছো যে এইরকম ফুল দিয়ে সিংহাসনে পুজো দেওয়াটা কতটা আনন্দের, কারণ কিনে না এইরকম ফোটা ফুল পাওয়াই যায় না। দুজনে খেতে বসে গেছি, কি কি রান্না করেছি সেটা তো আগেই দেখিয়েছি, আর রসমাধুরীটা নিয়েই খেতে বসেছি, ডাল আর এই যে মাংসটা গরম করে নিয়েছি। বিকালে কুন্তল বেরিয়ে যাওয়ার পরে এরকম মুষলধারে বৃষ্টি শুরু হলো। তো জানালা না বন্ধ করলে হলো না, জানালাটা বন্ধ করে পর্দা টেনে একটা লম্বা ঘুম দিয়ে দিলাম। সন্ধ্যাবেলা উঠে সন্ধে দিয়ে নিয়েছি, টুকটাক কাজ করে নিলাম। এরপর একদম কুন্তল আসার পর ডিনারের প্রিপারেশন নিচ্ছি। গোলাপ জামুনটা একটু গরম করে নিলাম, কারণ যে পরিমাণে গরম পড়েছে ফ্রিজেই রেখেছিলাম আনার পর, তো এখন একটু মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিলাম। ডিনারের রুটির সাথে কিন্তু মিষ্টি বেশ লাগে। আর সকালের যে মেশানো তরকারিটা ওটার সাথেই আজকে রুটিটা খাওয়া হবে। রাতে শুধু রুটিটাই করেছি আর তরকারিটা একটু গরম করে নিয়েছি। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।